কাতারের দ্বিতীয় আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠান স্থল ম্যান্ডারিন ওরিয়েন্টাল হোটেলে পৌঁছান প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান কাতারের মন্ত্রীসহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bangladesh এর চার নারী ক্রীড়াবিদ অংশ নেন কাতার ফাউন্ডেশনের সংবর্ধনায়। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আর্থনা সামিটের উদ্বোধনী অধিবেশনে যোগ দেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা সামাজিক ব্যবসা, আর্থিক অন্তর্ভুক্তি ও ক্ষুদ্র ঋণ প্রান্তিক দেশগুলোতে টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক সুযোগ সৃষ্টির ওপর গুরুত্ব আরোপ করেন। তিনি এমন একটি বিশ্ব গড়ে তোলার আহ্বান জানান যেখানে স্বপ্ন দেখার জন্য কেউ দরিদ্র না থাকে। প্রধান উপদেষ্টা বলেন, সামাজিক ব্যবসা কিভাবে পৃথিবীকে বদলে দিতে পারে।